গল্পের নাম অনুবদ্ধ আয়াস, ইভা আহমেদ, পর্ব সংখ্যা ২০। গভীর নির্জন রাত। ভারী মাথাটা ধীরে ধীরে হালকা হয়ে এলো। শত বাধা অগ্রাহ্য করে চোখের পাতা খুলতে সক্ষম হলো। সর্বপ্রথম নজর এলো মাথার উপরে থাকা সমস্ত সবুজ রঙের সিলিং ফ্যানটা। দেওয়ালের রং ধবধবে সাদা। দৃষ্টি সরিয়ে ডান পাশে তাকাতেই দেখলাম স্যালাইন চলছে। প্রায় শেষের দিকে। বুক পর্যন্ত শুভ্র রঙের কাপড় টানা। শরীরটা বড্ড ভারী। ধীরে ধীরে গত রাতের ঘটনা মনে করার প্রয়াস করলাম। ধীরে ধীরে পরিষ্কার হলো সবটা। রোদ্দিক কি সত্যি এসেছিল, নাকি পুরোটা আমার সাজানো জল্পনা কল্পনা? তলপেটের ভিতরে মোচড় দিয়ে উঠল। দাঁত চেপে সহ্য করে নিলাম। ধীরে ধীরে উঠে বসার প্রয়াস করলাম, কিন্তু সম্ভব হলো না। ওয়াশরুমটা কোন দিকে তাও জানা নেই। আশেপাশে কাউকে দেখতে পেলাম না। ধীরে ধীরে কাউকে ডাকলাম, কিন্তু শব্দগুলো গলায় দলা পাকিয়ে গেছে। অধর জোড়ায় একে অপরের থেকে বিচ্ছিন্ন করতে পারছি না, শুকিয়ে কাঠ হয়ে গেছে। ধীরে ধীরে তলপেটে ব্যথা প্রকট হতে লাগলো। তৎক্ষণাৎ কেউ দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। শুভ্র রঙের পোশাক পরা নার্স এসেছে। আমি স্ত্রীর হাতে মেডিসিনের ট্রে। আমাকে সজাগ দেখে মৃদু হাসলেন তিনি। পাশে বসতে বসতে বললেন, বাহ, পেশেন্টের জ্ঞান ফিরেছে দেখছি। আমাদের তো চিন্তায় ফেলে দিয়েছিলেন। রদিক স্যার বাইরে বসে আছেন, আপনার কখন জ্ঞান ফিরবে জিজ্ঞাসা করতে করতে পাগল করে দিচ্ছেন। আমি মুচকে হাসলাম, কিছু বলতে পারলাম না। চোখের ইশারায় ওয়াশরুমের দরজার দিকে অবলোকন করলাম। তিনি বুঝতে পারলেন আমার সমস্যাটা। আমার হাত ধরে ধীরে ধীরে উঠে বসানোর চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। আমার শরীরের ভার তুলনামূলক বেড়ে গেছে অনেকটা। বড় বড় পা ফেলে বেরিয়ে গেলেন তিনি। মিনিট পাঁচেক অতিবাহিত হওয়ার পর সাথে করে নিয়ে এলেন আরও একজন নার্স। দুজনে তুলে নিয়ে গেলেন ওয়াশরুমের দরজার ভেতরে রেখে বেরিয়ে এলেন। স্বাভাবিক স্বরে বললেন, দরজা বন্ধ করো না, তুমি জ্ঞানহীন হারিয়ে ফেললে বের করতে কষ্ট হবে। আমি দরজা ভিড়িয়ে রাখলাম। পরবর্তীতে দরজায় নক করতেই ছুটে এলেন তারা। আমাকে ধরে ধরে বেডের কাছে নিয়ে গেলেন, স্যালাইন লাগিয়ে দিলেন। পাশে বসে দুজনে হাঁপাতে হাঁপাতে বললেন, তুমি বরফের মতো শক্ত এবং লোহার মতো ভারী হয়ে গেছো। আরেকজন বললেন, হ্যাঁ, সেদিন ঠান্ডায় কাঁপছিল, কত ভারী হয়ে গেছিল। দেখিসনি রদিক স্যার কীভাবে ওনাকে কোলে তুলে নিয়ে এসেছে, ভাবা যায় না। হ্যাঁ, ভালোবাসা আছে বলতে হবে। এদের কথার মাথা মুন্ডু বুঝতে পারলাম না। রদিক আমাকে এখানে নিয়ে এসেছে, তার মানে আমার দেখা সেটা কল্পনা ছিল না, রদিক ছিল। তিনি সত্যিই আমার সুপারম্যান। সব বিপদ থেকে সুপারম্যানের মতো আমাকে বাঁচিয়ে নে। আমি মিনমিন গলায় বললাম, উনি কোথায়? উনি কি বাড়িতে চলে গেছে? ওরা নিজেদের দিকে তাকিয়ে আমার দিকে তাকালেন।
আমার দিকে তাকিয়ে সন্দিহান গলায় বললেন, তুমি কি বলছো? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। আমি তো যথেষ্ট জোরে বলছি। তাহলে? আমাকে কিছু না বলে তারাই বিদ্রুপ করে বলল, পেশেন্ট হয়তো তার ওনাকে খুঁজছেন, তাই আস্তে আস্তে লজ্জা পেয়ে কথা বলছে। উনি তো রোদিক স্যার, তাই তো? দাঁড়া, আমি স্যারকে ডেকে আনছি বলে একজন নার্স রোদিককে ডাকতে চলে গেল। মিনিট পেরোবার পূর্বে রোদিক হন্তদন্ত হয়ে ছুটে এলো। দরজার কাছে দাঁড়িয়ে তাকিয়ে রইল আমার মুখের দিকে। দুজনের চোখ জোড়া একত্রিত হলো, পলক ফেলতে ভুলে গেল। নার্স সরে দাঁড়ালো। রোদিক ভেতরে ঢুকলো। কাউকে কিছু না বলে হুট করে জড়িয়ে ধরলো আমায়। আকস্মিক ঘটা এই ঘটনার স্তব্ধ আমি। অজস্র চুমুতে ভরিয়ে দিয়েছে আমায়। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কিছু হবে না তোমার, আমি জানতাম কিছু হবে না। আমি নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে আছি। সন্তর্পণে নিজের বাম হাতটা রোদিকের পিঠে রেখে বললাম, শান্ত হন আপনি, আপনি ঠিকই জানতেন আমার কিছু হবে না। রোদিকের পাগলামি পূর্বের তুলনামূলক বেড়ে গেল। আমার কথা তার কর্ণপথে গেল না কি না জানি না, মনে হলো না গেছে, কোনো প্রত্যুত্তর করলো না। সবাই মিটিমিটি করে হাসছে। আমি পিঠে চাপড় মারলাম। পুনরায় রিনরিনি গলায় বললাম, ছাড়ুন, সবাই দেখতে পারছে। রোদিক ছাড়লেন আমায়। গালে হাত রেখে ললাটের মাঝ বরাবর অদর ছুঁয়ে দিয়ে বললেন, আমি আসতে দেরি করছি বলে তুমি আমার সাথে কথা বলবে না? আম সরি, কিছু অন্তত বলো। কিং কর্তব্য বিমূঢ় হলাম আমি। কি বলছেন রোদিক? আমি তো তখন থেকেই কথা বলে চলেছি, তিনি কি শুনতে পারছেন না? আমার উপর কি কোনো জিন ভর করেছে? কিন্তু তা কি করে সম্ভব? রোদিক তো আমাকে ছুঁয়ে আছেন, তাহলে জিন ভর করার প্রশ্ন আসে না। রোদিকের পিঠে রাখা হাত সরিয়ে নিজের গলায় রেখে খুক খুক করে কাশি দিলাম, কিন্তু কোনো শব্দ হলো না। গলা স্লাইড করে কথা বলার প্রয়াস করলাম, কিন্তু বৃথা হলো আমার প্রয়াস। গলা থেকে একটি শব্দ বের হলো না। আমি উত্তেজিত হয়ে উঠলাম। সবাই স্তব্ধ। বারবার বলার চেষ্টা করছি আমি কথা বলতে পারছি না। স্যালাইনের ক্যানেলে টান অনুভব করলাম, রক্ত উঠে গেল। নার্স এসে টান দিয়ে খুলে ফেললো ক্যানেল। রোদিক আমাকে পেঁচিয়ে ধরে বলল, শান্ত হও জোনাকি, শান্ত হও, এত হাইপার হও না। আশ্চর্য, আপনারা এখানে দাঁড়িয়ে কি দেখছেন? যান, ডাক্তারকে ডেকে আনুন। তারা দুজনেই ছুটে গেল। আমি রোদিকের বুকে চুপটি করে মাথা গুঁজে রইলাম। রোদিক মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমাকে শান্ত করলেন। পানির বোতল বের করে এক ঢোক মুখ দিয়ে বললেন, ডাক্তার এখনই চলে আসবে, তুমি একটু অপেক্ষা করো। নার্স ডাক্তারকে নিয়ে ভিতরে ঢুকলেন। রোদিক আমাকে ছেড়ে দাঁড়ালেন। পরীক্ষা করে বললেন, আমি বুঝতে পারছি তুমি কথা বলতে পারছো না, আর চেষ্টা করো না। দুদিন আগে হসপিটালে ভর্তি করা হয়েছে তোমায়। তখন তোমার ওজন স্বাভাবিক ছিল না, 5 গুণ বেড়ে গেছিল। তোমার পুরো শরীর বরফের চেয়ে ঠান্ডা হয়ে গেছিল। গলা শরীরের সাধারণ একটা অঙ্গ। হালকা ঠান্ডা লাগলেই কথা বলা যায় না। অনেকক্ষণ ঠান্ডায় থাকার কারণে তোমার গলা বসে গেছে। কিছুদিন কথা বলতে পারবে না, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবার কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো, একদম প্রেশার দিও না। সবাই চলে গেল। আমি চুপ করে রইলাম। রোদিক হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তার গড়াগড়ি খাওয়ার মানেটা না জানলেও আমার কথা বলতে না পারাকে ঘেরা সেটা বুঝতে অসুবিধা হলো না। চোখ রাঙালাম। রোদিক হেসে আরও গড়াগড়ি খেলেন। হাসতে হাসতে বললেন, তো ঝাঁঝের রানী ফুরুত সব তেজ হাওয়া, যা হয় ভালোর জন্যই হয়। কিছুদিন কথা বলতে পারবে না। আমি অসহায় চোখে চেয়ে রইলাম। এটা কেমন শাস্তি? এই ছেলেটা আমাকে নিয়ে হাসছে আর আমি কিছু বলতে পারছি না। নার্স খাবার দিয়ে গেলেন। আমি খাবো না মানে খাবো না। এই ছেলেটা যতক্ষণ পর্যন্ত না সরি বলবে কোনো কথা নেই। দেখ, আমি তো কথাই বলতে পারি না। খাওয়া বন্ধ। কিন্তু রোদিক তো তোয়াক্কা করলেন না। খাল চেপে ঈষৎ ফাঁক করে মুখে পুরে দিলেন। রাগান্বিত স্বরে বললেন, চুপচাপ খেয়ে কালকে সকালের ভিতর সুস্থ হয়ে যাও। যে তোমার এই অবস্থা করেছে তাকে তো শাস্তি পেতে হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।